আলোচনা করব ইমাম আল গাজ্জালির জীবনী। ইমাম al-ghazali উনি হুজ্জাতুল ইসলাম বা ইমাম গাজ্জালী নামেই সারা পৃথিবীতে সমধিক পরিচিত। তিনি জন্মগ্রহণ করেছিলেন ইরানে এবং তিনি মারাও গেছেন ইরানে। তখন ওইটাকে সেলজুক সাম্রাজ্য বলা হতো, সেই সেলজুক সাম্রাজ্যে তার জন্ম হয়েছে এবং ওটা ছিল ইসলামী স্বর্ণযুগ আর কি। তো এই ইসলামী স্বর্ণযুগে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার ব্যক্তিগত পরিচয় যদি বলি, তিনি একজন প্রভাবশালী দার্শনিক, ধর্মতত্ত্ববিদ, আইনবিদ, যুক্তিবিদ ও রহস্যবাদী হিসেবে পরিচিত। ইমাম গাজ্জালী, আচ্ছা দেখা যাচ্ছে মনে হয় আর কি, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন। শব্দ শোনা না গেলে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, শব্দ শোনা যাচ্ছে, তাহলে এখন আমরা কথা বলতে পারি। তো ইমাম গাজ্জালী, তিনি তার জন্ম যদি বলি, আল-গাজ্জালি ইরানের খোরাসান, বিখ্যাত সেই খোরাসান প্রদেশের অন্তর্গত তুস নগরীতে 1058 খ্রিস্টাব্দ মোতাবেক 450 হিজরিতে তার জন্ম হয়েছে। তার পিতার নাম ছিল মোহাম্মদ আল গাজ্জালি। গাজ্জাল শব্দের আবিধানিক অর্থ হলো সুতা কাটা, অর্থাৎ কারো মতে ইমাম গাজ্জালির বংশের লোকেরা সম্ভবত সুতার ব্যবসা করতেন, তাই তাদের বংশ উপাধি হলো গাজ্জালি নামে অধিক পরিচিত। এই মহামনীষী 1111 সনের 19 ডিসেম্বর মোতাবেক 505 হিজরি সনের নিজ জন্মভূমি তুস নগরীতে সুস্থ অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 52 থেকে 53 বছর। ইতিহাস থেকে জানা যায়, মৃত্যুর দিন ভোরবেলায় তিনি ফজরের নামাজ আদায় করেন এবং তার ভাইয়ের কাছ থেকে নিয়ে নিজ হাতে কাফনের কাপড় পরিধান করেন এবং কেবলার দিকে মুখ করে শুয়ে পড়েন। এভাবেই এই নশ্বর পৃথিবী থেকে তিনি বিদায় নেন। এই মহান দার্শনিক, ইসলামী মহান দার্শনিক, যুক্তিবাদী, sufi সাধক। আর আপনারা শুনতে না পারলে কমেন্ট করে জানাবেন। এভাবেই এই নশ্বর পৃথিবী থেকে তিনি বিদায় নিলেন, মহান দার্শনিক। ইরানের অমর কবি, আমরা জানি বিখ্যাত সেই কবি ফেরদৌসি, সেই শাহনামার রচয়িতা। ইরানের অমর কবি ফেরদৌসির সমাধির পাশে তাকে সমাহিত করা হয়, এটা বহুল প্রচলিত। তো এখন আমরা জানব এই মহান কবির, মহান মনীষীর শৈশব, কৈশোর এবং শিক্ষা দীক্ষা। ছোটবেলায় তিনি তার বাবাকে হারান। তো আমরা ম্যাক্সিমাম কবি সাহিত্যিকদের ক্ষেত্রে জগতের বিখ্যাত ব্যক্তি যারা, তাদের জানি।
অনেকেই বাবাকে হারিয়েছেন, যেমন নিউটন জন্মের আগে তার বাবা, তো ছোটবেলায় তিনি তার বাবাকে হারান। তার শিক্ষা জীবন ও বাল্যকাল কাটে ইরানের তুস নগরীতে। ইমাম আল গাজ্জালি রহমতুল্লাহ আলহি ওয়াসাল্লাম তৎকালীন যুগের শ্রেষ্ঠতম ধর্মতত্ত্ববিদ আলেম ইমামুল হারামাইন আল জুয়াইনির কাছে কয়েক বছর অতিবাহিত করেন। পঞ্চম শতকের মধ্যভাগে এমন এক পরিস্থিতিতে ইমাম গাজ্জালী জন্মগ্রহণ করেন যখন পাশ্চাত্য ও গ্রিক দর্শনের বিস্তার লাভ করেছিল। অর্থাৎ তখন ওয়েস্টার্ন ফিলসফি বা ইউরোপিয়ান ফিলসফি এবং সেই সাথে গ্রিক দর্শন চতুর্দিকে বিস্তার লাভ করেছিল। এই বাজারে তার জন্ম। তো বাজারে যেসব বিদ্যার চাহিদা ছিল তাতেও তিনি পারদর্শিতা অর্জন করেছিলেন। অতঃপর এ বস্তুকে নিয়ে তিনি ঠিক সেখানেই পৌঁছেছেন, সেখানকার জন্য এটি তৈরি হয়েছিল এবং তৎকালে একজন আলেম যতদূর উন্নতির কল্পনা করতে পারেন ততদূর পর্যন্ত তিনি পৌঁছেছিলেন এই ইমাম আল গাজ্জালি। আমরা ইমাম আল গাজ্জালি নিয়ে আলোচনা করছি, এটার কারণ যে আমাদের কলেজে ইংরেজি ফার্স্ট পেপার বইয়ে নতুন যে সিলেবাস, সেই সিলেবাসে ইমাম আল গাজ্জালির ডেথ বেড অর্থাৎ মৃত্যুসজ্জা, সেই মৃত্যুসজ্জা কবিতাটি সিলেবাসে দেয়া আছে। এবং এই কবিতাটি মাওলানা জালালউদ্দিন রুমির লেখা যে কবিতাটা আছে if I die, মানে আমার আফটার my death, আমার মৃত্যুর পরে, ঠিক একই রকম ভাবধারা যে মৃত্যুর পরে মানুষ তার আত্মাকে ছেড়ে চলে যায়, দেহটা শুধু পড়ে রয়ে যায় এবং সে ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছে যে ঈশ্বর তার জন্য স্বর্গে বা বেহেশতে একটা ডোয়েলিং বা আবাসস্থল তৈরি করেছে। তো এটা খুবই একটা স্পিরিচুয়াল কবিতা। তো সেই ইমাম আল গাজ্জালি জীবনী নিয়েই আমরা পড়ছি। আপনারা যারা লাইভে আছেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা। যদি শুনতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো ইমাম আল গাজ্জালির যদি কর্মজীবন বলি, তিনি পরিণত বয়সে, তো আমরা জানি 52-53 বছর বয়সে তিনি মারা গিয়েছেন। তো তিনি পরিণত বয়সে 484 হিজরিতে ইরাকের বাগদাদ, আমরা যেটাকে বর্তমান ইরাক জানি, সেই ইরাকের বাগদাদ নগরী, ওই সময়টা কিন্তু এখন যেমন আমেরিকা, তার আগে ইংল্যান্ড ছিল জ্ঞান বিজ্ঞানের মূল কেন্দ্র, তো তখন ইরাকের বাগদাদ ছিল জ্ঞান বিজ্ঞানের মূল কেন্দ্রবিন্দু। সেই বাগদাদে গমন করেন। বাগদাদে তৎকালীন সর্বোচ্চ বিদ্যাপীঠ যেটার নাম ছিল নিজামিয়া মাদ্রাসায় তিনি অধ্যাপনায় যোগদান করেন। অর্থাৎ এখনকার বাজারে অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড যেরকম সেরকম তখন ছিল। তো মুসলিম দর্শন, ফিকা, ইলমুল কালাম বা ধর্মতত্ত্ব নিয়ে এই বিষয়ে তিনি সর্বকালের প্রাতঃস্মরণীয় মনীষীদের একজন। ইমাম গাজ্জালির আধ্যাত্মিক জ্ঞানের প্রতি ছিল অগাধ তৃষ্ণা, অর্থাৎ তিনি আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি নিয়ে তার তারা কি বলবো এটাকে, অ্যাপটিটিউডটা বেশি ছিল। তো নিজামিয়া মাদ্রাসার অধ্যাপনা তার এই জ্ঞান পিপাসা নিবারণ করতে পারেনি। অর্থাৎ ভার্সিটিতে মাদ্রাসায় পড়ানো অবস্থায় তার মনে হয়েছে যে তার সমস্ত জ্ঞান অর্জন করা সম্ভব হয়নি। এই কারণে তিনি অল্প সময়ের মধ্যে নিজামিয়া মাদ্রাসার অধ্যাপনা ছেড়ে সৃষ্টি রহস্যের সন্ধানে তিনি পথে বেরিয়ে পড়েন। তো একটা জিনিস, জ্ঞান অর্জন করতে আমাদের কিন্তু অবশ্যই দেশ বিদেশ ঘুরে বেড়ানো উচিত, কিন্তু আমরা বাংলাদেশের মানুষরা কিন্তু এই কাজটা করি না। আমরা যারা রংপুরের লোক রংপুরেই থাকি, চট্টগ্রামের লোক চট্টগ্রামেই থাকি, বাট আমাদের উচিত দেশ বিদেশ ভ্রমণ করা। দেশ বিদেশ ভ্রমণ করলে যেটাকে আমরা প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স বলি, যদিও এক্সপেরিয়েন্স সবসময় প্র্যাকটিক্যাল হয়, তো এটা আমাদের অর্জন হয়। তো এই ইমাম আল গাজ্জালি সৃষ্টির রহস্যের সন্ধানে তিনি বেরিয়ে পড়লেন। প্রায় 10 বছর তিনি পৃথিবীর বিভিন্ন অঞ্চল সফর করে অবশেষে তিনি আবার বাগদাদে তৎকালীন দুনিয়ার বৃহত্তম বিশ্ববিদ্যালয় বাগদাদের নিজামিয়া বিশ্ববিদ্যালয়ে রেক্টর হিসাবে নিযুক্ত হন। নেজামুল মুলক তুসি, মালিক শাহ সালজুকি ও বাগদাদের খলিফার দরবারে যোগ্য আসন তিনি লাভ করেন। আর সমকালীন রাজনীতিতে এত বেশি প্রভাব বিস্তার করেন যে সেলজুকি শাসন বলি বা সালজুকি শাসক বলি আর আব্বাসীয় খলিফার মধ্যে সৃষ্ট যে মতবিরোধ দূর করার জন্য তার খেদমত হাসিল করা হতো, অর্থাৎ তাকে ডাকা হতো। পার্থিব উন্নতির এই পর্যায়ে উপনীত হবার পর অকস্মাৎভাবে জীবনে বিপ্লব আসে। নিজের যুগে তত্ত্বগত, নৈতিক ও ধর্মীয়, রাজনৈতিক, তমদ্দনিক জীবনধারায় যত গভীরভাবে পর্যবেক্ষণ করতে থাকেন ততই তার মধ্যে বিদ্রোহের আগুন জ্বলতে থাকে এবং ততই বিবেক তার স্বরে শুরু করে যে এই পুঁতিগন্ধময় সমুদ্রে সন্তরণ করা তোমার কাজ নয়, তোমার কাজ অন্য কিছু। তার ইমাম গাজ্জালির এটা মনে হলো যে এই দুনিয়ার কাজে তাকে ব্যস্ত থাকা যাবে না। তো অবশেষে সমস্ত রাজকীয় মর্যাদা, লাভ, মুনাফা, মর্যাদাপূর্ণ কার্য সমূহকে ঘৃণাভরে দূরে নিক্ষেপ করেন, কেননা এগুলোই তার পায়ে শিকল পরিয়ে দিয়েছিল। এবং সেই সাথে অতঃপর তিনি ফকির বেশে দেশে পর্যটনে বেরিয়ে পড়েন। বনে জঙ্গলে ও নির্জন স্থানে বসে নিরিবিলিতে চিন্তায় নিমগ্ন হন। বিভিন্ন এলাকায় সাধারণ মুসলমানদের সঙ্গে মেলামেশা করে তার জীবনধারা গভীরভাবে পর্যবেক্ষণ করেন। দীর্ঘকাল মোজাহাদা ও সাধনার মাধ্যমে নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে থাকেন। 38 বছর বয়সে বের হয়ে পূর্ণ 10 বছর অর্থাৎ 48 বছর বয়সে আবার ফিরে আসেন। ওই দীর্ঘকালীন চিন্তা ও পর্যবেক্ষণের পর তিনি যে কার্য সম্পাদন করেন তা হলো এই যে বাদশাদের সঙ্গে সম্পর্ক ছেদ করেন, অর্থাৎ ওই সময় যে আব্বাসীয় যুগ এবং সেলজুক যুগের যারা বাদশাহ ছিল তাদের সাথে যোগাযোগ তিনি বিচ্ছিন্ন করেন এবং তাদের মাসোহারা গ্রহণ করা বস্ত্রের সম্মানই সেটা তিনি গ্রহণ করা বন্ধ করেন। বিবাদ ও বিদ্বেষ থেকে দূরে থাকার জন্য শপথ করেন। সরকারি সরকারি প্রভাবাধীনে পরিচালিত শিক্ষায়তন সমূহে কাজ করতে অসম্মতি জ্ঞাপন করেন এবং তুসে, যে শহরে তার জন্ম, তিনি নিজেই একটি স্বাধীন শিক্ষা প্রতিষ্ঠান কায়েম করেন। এই প্রতিষ্ঠানের মাধ্যমে তিনি নির্বাচিত ব্যক্তিদের বিশেষ পদ্ধতিতে তালিম দিয়ে তৈরি করতে চাচ্ছিলেন, কিন্তু সম্ভবত তার এ প্রচেষ্টা কোনো বিরাট বৈপ্লবিক কার্য সম্পাদন করতে সক্ষম হয়নি, কেননা এ পদ্ধতিতে কাজ করার জন্য তার আয়ু তো 5-6 বছরের বেশি তিনি পাননি, তো মারা যান। তো এখন আমরা আলোচনা করব যে ইমাম আল গাজ্জালি সামাজিক জীবন বা কি কি সংস্কারমূলক কাজ তার সময় তিনি করেছেন, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। গ্রিক দর্শন গভীরভাবে অধ্যয়ন করার পরে আমরা জানি সক্রেটিস, প্লেটো, এরিস্টটল, থিওফ্রাস্টাস এগুলোর গল্প আমাদের জানা আছে সবাইরে। তো গ্রিক দর্শন গভীরভাবে অধ্যয়ন করার পর তিনি তার সমালোচনা করেন এবং জবরদস্ত সমালোচনা করেন যে তার যে শ্রেষ্ঠত্ব ও শক্তিমত্তা মুসলমানদেরকে আচ্ছন্ন করে ফেলেছিল তা হ্রাসপ্রাপ্ত কমে যায় এবং লোকেরা যে সমস্ত মতবাদকে চরম সত্য বলে মেনে নিয়েছিল, কোরআন ও হাদিসের শিক্ষাসমূহকে, যার ফলে ছাঁচে ঢালাই করা ছাড়া দ্বীনের উদ্ধারের আর কোনো উপায় পরিদৃষ্ট হচ্ছিল না, তার আসল চেহারা অনেকাংশে জনগণের সম্মুখে উন্মুক্ত হয়ে যায়। ইমামের এই সমালোচনার প্রভাব শুধু মুসলমান দেশসমূহেই সীমাবদ্ধ থাকেনি, ইউরোপে বরং তা ইউরোপেও উপনীত হয় এবং সেখানে গ্রিক দর্শনের কর্তৃত্ব খতম করার এবং আধুনিক সমালোচনা ও গবেষণা যুগের তিনি দ্বার উদ্ঘাটন করার ব্যাপারে অংশগ্রহণ করেন। ন্যায়শাস্ত্র গভীর জ্ঞান না রাখার কারণে ইসলামের সমর্থকগণ দার্শনিক ও মুতাকাল্লিমদের মোকাবিলায় যেসব ভুল করছিল তিনি সেগুলো সংশোধন করেন। পরবর্তীকালে ইউরোপের পাদ্রীরা যে ভুল করেছিল ইসলামের এই সমর্থকরা ঠিক সেই পর্যায়ে ভুল করে চলছিল, অর্থাৎ ধর্মীয় আকীদা বিশ্বাসের যুক্তি প্রমাণকে কতক সুস্পষ্ট অযৌক্তিক বিষয়াবলীর উপর নির্ভরশীল মনে করে অযথা সেগুলোকে মূলনীতি হিসাবে গণ্য করা, তারপরে ওই সব মন গড়া মূলনীতিগুলোকে ধর্মীয় আকীদা বা বিশ্বাসের মধ্যে সামিল করে যারা সেগুলো অস্বীকার করে তাদেরকে কাফের গণ্য করা, আর যে সমস্ত দলিল প্রমাণ অভিজ্ঞতা বা পর্যবেক্ষণের সাহায্যে মন গড়া ওই নীতিগুলোর গলদ প্রমাণিত হয় সেগুলোকে ধর্মের মধ্যে বিপদস্বরূপ মনে করা, এই জিনিসটি ইউরোপকে নাস্তিক্যবাদের দিকে ঠেলে দিয়েছে। মুসলিম দেশসমূহে এই জিনিসটি বিপুল বিক্রমে কাজ করে যাচ্ছিল এবং জনগণের মধ্যে অবিশ্বাস সৃষ্টি করছিল। কিন্তু ইমাম গাজ্জালী যথাসময়ে এইটা সংশোধন করেন। তিনি মুসলমানদের মধ্যে জানান যে অযৌক্তিক বিষয়সমূহের উপর তোমাদের ধর্মীয় আকীদা বিশ্বাসের প্রমাণ নির্ভরশীল নয়, বরং এর পিছনে উপযুক্ত প্রমাণ আছে, কাজেই ওইগুলোর উপর জোর দেওয়া অর্থহীন বলে ইমাম গাজ্জালী মনে করতেন।
তিনি ইসলামের আকীদা, বিশ্বাস এবং মূলনীতিসমূহের এমন যুক্তিসম্মত ব্যাখ্যা পেশ করেন যে তার বিরুদ্ধে কমপক্ষে সেই যুগে এবং তার পরবর্তী কয়েক যুগ পর্যন্ত ন্যায়শাস্ত্র ভিত্তিক অর্থাৎ এথিক্স আমরা যেটাকে বলি কোনো কোনো প্রকার আপত্তি উত্থাপিত হতে পারত না। এই সঙ্গে তিনি শরীয়তের নির্দেশাবলী এবং ইবাদতের গূঢ় রহস্য এবং যৌক্তিকতা বর্ণনা করেন। এমন একটি চিত্র পেশ করেন যার ফলে ইমাম ইসলাম যুক্তি ও বুদ্ধির পরীক্ষার বোঝা বহন করতে পারবে না বলে যে ভুল ধারণা মানুষের মনে স্থান লাভ করেছিল তা বিদূরিত হয়। তিনি সমকালীন সকল মাযহাবি ফেরকা, ফেরকা বলতে মানুষের যে মতভেদ সেটা, এবং তাদের মতবিরোধ পূর্ণরূপে পর্যবেক্ষণ ও পর্যালোচনা করে ইসলাম ও কুফরের পৃথক পৃথক সীমারেখা নির্ধারণ করেন যে this is Islam and that is কুফর, এবং কোনো সীমারেখার মধ্যে মানুষের জন্য মত প্রকাশ ও ব্যাখ্যা করার স্বাধীনতা আছে। কোনো সীমারেখা অতিক্রম করার অর্থ ইসলাম থেকে বের হয়ে যাওয়া। ইসলামের আসল আকীদা বিশ্বাস কি কি এবং কোন কোন জিনিসকে অনর্থক ইসলামী আকীদার মধ্যে সামিল করা হয়েছে তা বিবৃত তিনি তা বর্ণনা করেন। তার এই পর্যালোচনার ফলে পরস্পর বিবদমান এবং পরস্পর কাফের, আমরা এই যে মানুষকে কাফের আখ্যা দানকারী ফেরকা সমূহের সুড়ঙ্গের মধ্য হতে অনেক বারুদ বের হয়ে যায় এবং মুসলমানদের দৃষ্টিভঙ্গিতে তিনি ব্যাপক পরিবর্তন সাধিত করেন। তিনি দ্বীনের জ্ঞান অর্থাৎ ধর্মের জ্ঞানকে সঞ্জীবিত ও সতেজ করেন, চেতনাবিহীন ধার্মিকতাকে অর্থহীন গণ্য করেন, অন্ধ অনুশ্রুতির কঠোর বিরোধিতা করেন, আর জনগণকে পুনর্বার খোদার কিতাব ও রাসূলের সুন্নতের উৎস ধারার দিকে আকৃষ্ট করেন, ইজতিহাদের প্রাণশক্তিকে সঞ্জীবিত করার চেষ্টা করেন এবং নিজের যুগের প্রায় প্রত্যেকটি দলের ভ্রান্তি ও দুর্বলতার সমালোচনা করে তাদেরকে ব্যাপকভাবে সংশোধনের আহ্বান জানান। তিনি পুরাতন জরাজীর্ণ শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেন এবং একটি নয়া শিক্ষা ব্যবস্থার পরিকল্পনা পেশ করেন। সে সময় পর্যন্ত মুসলমানদের মধ্যে যে শিক্ষা ব্যবস্থা প্রচলন ছিল তার মধ্যে দুই ধরনের ত্রুটি পরিলক্ষিত হচ্ছিল। একটি হলো যে দিন ও দুনিয়ার শিক্ষা ব্যবস্থা পৃথক ছিল, এর ফলস্বরূপ দিন ও দুনিয়ার মধ্যে পৃথকীকরণ দেখা দেয়। ইসলাম এটিকে মূলত ভ্রান্ত মনে করে। দ্বিতীয়টি এই যে শরীয়তের জ্ঞান হিসাবে এমন অনেক বিষয় পাঠ্য তালিকাভুক্ত ছিল যা শরীয়তের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ ছিল না। এর ফলে দিন সম্পর্কে জনগণের ধারণা ভ্রান্তিতে পরিপূর্ণ হয়ে যায় এবং কতিপয় অপ্রয়োজনীয় বিষয় গুরুত্ব অর্জন করার কারণে ফিরকাগত বিরোধ শুরু হয়। ইমাম গাজ্জালী এই গলদগুলো দূর করে একটি সুসামঞ্জস্য ব্যবস্থা প্রতিষ্ঠিত করেন। তার সমকালীন লোকেরা তার এই মহান কর্মকাণ্ডের ঘোর বিরোধিতা করে। কথাটা কিন্তু খুব জরুরি। ইমাম গাজ্জালী তখন তিনি একটা সংস্কার নিয়ে আসলেন, ওই সময়ের সমকালীন লোকেরা তার এই কাজগুলোর ঘোর বিরোধিতা করলো, কারণ তারা মনে করলো যে আমরা যা করছি এগুলোই ঠিক, ইমাম গাজ্জালী একাই কি বুঝবে, এরকম চিন্তা সব যুগেই ছিল মানুষের। জ্ঞানী মানুষ এবং সাধারণ মানুষের মাঝে এই গণ্ডগোলটা সবসময় থাকে আর কি। তো ঘোর বিরোধিতা শুরু করলো, কিন্তু অবশেষে সকল মুসলিম দেশে এই নীতি স্বীকৃতি লাভ করে এবং পরবর্তীকালে যতগুলো শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় তার সবগুলোই ইমাম নির্ধারিত পথেই প্রতিষ্ঠিত হয়। বর্তমানকাল অবধি আরবি মাদ্রাসাসমূহের কারিকুলামে যে সমস্ত বই সামিল আছে তার প্রাথমিক নকশা ইমাম al-ghazali তৈরি করেছেন। তিনি জনসাধারণের নৈতিক চরিত্র পূর্ণরূপে পর্যালোচনা করেছেন। উলামা, মাশায়েখ, আমির, ওমরা, বাদশাহ ও জনসাধারণের প্রত্যেকের জীবন প্রণালী অধ্যয়নের সুযোগ তিনি পান। নিজে পরিভ্রমণ করে প্রাচ্য জগতের একটি অংশের অবস্থা প্রত্যক্ষ করেন। তার ইহইয়া উল উলুম কিতাবটি এই অধ্যয়নের ফল। এই কিতাবে তিনি মুসলমানদের প্রত্যেকটি শ্রেণীর নৈতিক অবস্থার সমালোচনা করেন, প্রত্যেকটি দুষ্কৃতির মূল এবং তার মনস্তাত্ত্বিক ও তমদ্দুনিক কারণসমূহ অনুসন্ধান করেন এবং ইসলামের নির্ভুল ও সত্যিকার নৈতিক মানদণ্ড পেশ করার চেষ্টা করেন। তিনি সমকালীন রাষ্ট্রব্যবস্থার অবাধ সমালোচনা করেন। সমকালীন শাসক গোষ্ঠীকেও সরাসরি সংশোধনের দিকে আকৃষ্ট করতে থাকেন এবং এই সঙ্গে জনগণের মধ্যেও জুলুম নির্যাতনের সম্মুখে স্বেচ্ছায় নত না হয়ে অবাধ সমালোচনা করার প্রেরণা সৃষ্টি করার প্রচেষ্টা চালাতে থাকেন। ইহইয়া উল উলুম এর এক স্থানে তিনি লিখেছেন, আমাদের জামানার সুলতানদের সমস্ত বা অধিকাংশ ধন সম্পদ হারাম। আর এক স্থানে লেখেন, এই সুলতানদের নিজেদের চেহারা অন্যকে না দেখানো উচিত এবং অন্যদের চেহারা না দেখা উচিত। এদের জুলুমকে ঘৃণা করা, এদের অস্তিত্বকে পছন্দ না করা, এদের সঙ্গে কোনো প্রকার সম্পর্ক না রাখা এবং এদের সঙ্গে সম্পর্কিত ব্যক্তিদের থেকেও দূরে অবস্থান করা প্রত্যেক ব্যক্তির জন্য অপরিহার্য। অপর এক এক স্থানে দরবারে প্রচলিত আদব কায়দা ও বাদশাহ পূজার সমালোচনা করেন। বাদশাহ ও আমির ওমরার অনুসৃত সামাজিক রীতিনীতির তিনি নিন্দা করেন। এমনকি তাদের দালান কোঠা, পোশাক পরিচ্ছদ, গৃহের সাজ সরঞ্জাম সব কিছুকেই নাপাক গণ্য করেন। শুধু এখানেই ক্ষান্ত হননি, বরং তিনি নিজের যুগের বাদশাহের নিকট একটি বিস্তারিত পত্র লেখেন। পত্রের মাধ্যমে তিনি তাকে ইসলাম প্রবর্তিত রাষ্ট্র পদ্ধতির দিকে আহ্বান জানান, শাসকের দায়িত্ব বোঝান এবং তাকে জানান যে তার দেশে যে জুলুম হচ্ছে তা তিনি নিজেই করেন বা তার অধীনস্থ কর্মচারীরা করেন, সব কিছুর জন্য তিনিই দায়ী। একবার বাধ্য হয়ে রাজদরবারে যেতে হয়, তখন আলোচনা প্রসঙ্গে বাদশার মুখের ওপর বলেন, স্বর্ণ অলঙ্কারের ভারে তোমার ঘোড়ার পিঠ ভাঙেনি তো কি হয়েছে, অনাহারে অর্ধাহারে মুসলমানদের পিঠ তো ভেঙে দিয়েছ। তার শেষ যুগে যে সকল উজির নিযুক্ত হন তাদের প্রায় সবার নিকট তিনি পত্র লিখেন এবং জনগণের দুরবস্থার প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ করেন। জনৈক উজিরকে লেখেন, জুলুম সীমা অতিক্রম করেছে, যেহেতু আমাকে স্বচক্ষে এসব দর্শন করতে হতো, তাই নির্লজ্জ ও নির্দয় জালেমদের কৃতিকলাপ প্রত্যক্ষ না করার জন্যে প্রায় এক বছর থেকে আমি তুষের আবাস উঠিয়ে দিয়েছি। ইবনে খালদুনের বর্ণনা মতে এতদূর জানা যায় যে তিনি পৃথিবীর যে কোনো এলাকাতেই হোক না কেন নির্ভেজাল ইসলামী নীতি ও আদর্শের ভিত্তিতে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যাশা করতেন। কাজেই তার ইঙ্গিতে দূর প্রতীচে বা আফ্রিকায় তার জনৈক ছাত্র মুয়াহিদ রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। কিন্তু ইমাম গাজ্জালির কর্মকাণ্ডে এই রাজনৈতিক রূপ ও রং নেহায়েতই গৌণ ছিল। রাজনৈতিক বিপ্লব সাধনের জন্য তিনি কোনো নিয়মতান্ত্রিক আন্দোলন চালাননি এবং রাষ্ট্র ব্যবস্থার উপর সামান্যতম প্রভাবও বিস্তার করতে তিনি সক্ষম হননি। তবে পরবর্তীকালে জাহেলিয়াতের কর্তৃত্বাধীন মুসলিম জাতিসমূহের অবস্থা উত্তরোত্তর অবনতির দিকে অগ্রসর হতে থাকে। এমনকি এক শতাব্দীর পর তাতারিরা তুফানের ন্যায় মুসলিম দেশসমূহের উপর দিয়ে ছুটে চলে এবং তাদের সমগ্র তমুদ্দুনকে বিধ্বস্ত করে দেয়। তো ইমাম গাজ্জালির সাফল্য ও শ্রেষ্ঠত্বের পিছনে দুটি কারণ রয়েছে। সে কারণগুলো হলো, এক হলো তিনি গ্রিক দর্শনের সঙ্গে ইসলামের ঘোর মোকাবেলার দিনে তিনি ছিলেন মুসলমানদের কর্ণধার, আর এ সংগ্রামে ইসলামী ধর্মশাস্ত্র বিজয়ী হয়েছিল। শরিয়া ও মারেফাতকে পরস্পরের সান্নিধ্যে এনেছিলেন। তিনি সুফিবাদের পরিপূর্ণতা দান করেন। তার গ্রন্থের অসংখ্য বাণী আমাদের মনকে নাড়া দেয়। তো কয়েকটি কথা আমি বলছি। তিনি বলেছেন, তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। তিনটি অভ্যাস মানুষের জন্য সর্বমুখী কল্যাণ ডেকে আনে: আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা, বিপদের সময় দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং যে কোনো সংকটে ধৈর্য ধারণ করা। মানব জীবনের সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে তার মন এবং জবানকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সমর্থ হওয়া। দুই ধরনের লোক কখনো তৃপ্ত হতে পারে না, এক জ্ঞানের অন্বেষী, দুই হলো সম্পদের লোভী। অর্থাৎ যার সম্পদের লোভ সেও তৃপ্ত না, যার জ্ঞানের লোভ সেও তৃপ্ত নয়। আয়নায় নিজের চেহারা দেখো, যদি সুদর্শন হও তবে পাপের কালিমা লেপন করে ওকে কুৎসিত করো না, আর যদি কালো কুশ্রী হয়ে থাকো তবে ওকে পাপ পঙ্কিলতা মেখে আরও বিভৎস করে তুলো না। আল্লাহর প্রত্যেকটি ফয়সালাই ন্যায় বিচারের উপর ভিত্তিশীল, সুতরাং কোনো অবস্থাতেই অভিযোগের ভাষা যেন তোমার মুখে উচ্চারিত না হয়। ক্রোধ মনুষ্যত্বের আলোক শিখা নির্বাপিত করে দেয়। শক্ত কথায় রেশমের মতো নরম অন্তর পাথরের মতো শক্ত হয়ে যায়। সাফল্যের অপর নামই হলো অধ্যবসায়, অর্থাৎ বারবার চেষ্টা করা। তো ইমাম গাজ্জালী ইসলামকে মধ্যযুগীয় অনইসলামিক দার্শনিক চিন্তাধারার পঙ্গুকারী প্রভাব থেকে মুক্ত করে পবিত্র কোরআন হাদিসের শিক্ষায় মুসলমানদের ফিরিয়ে আনেন। তার এই অবিস্মরণীয় অবদানের জন্য তাকে হুজ্জাতুল ইসলাম বা ইসলামের রক্ষাকারী বা রক্ষক হিসাবে মনে করা হয়। আর তার জীবন দর্শন সংক্ষেপে যদি বলি, তিনি ছিলেন মুসলিম বিশ্বের একজন শ্রেষ্ঠ দার্শনিক। তার চিন্তাধারাকে মুসলিম ধর্মতত্ত্বের বিবর্তন বলে মনে করা হয়।
ফালাসিফা বা দার্শনিকদের বিরুদ্ধে তিনি বলেন, দার্শনিক মতবাদ কখনো ধর্মীয় চিন্তার ভিত্তি হতে পারে না। প্রয়োজনীয় সত্য সম্পর্কে শুধু ওহির জ্ঞান পাওয়া সম্ভব। তিনি সমকালীন দার্শনিকদের দর্শন চিন্তার অপূর্ণতা দেখতে পান এবং তাদের সমালোচনা করেন। তাহাফাতুল ফালাসিফা গ্রন্থে তিনি দার্শনিকদের চিন্তার শূন্যতা প্রমাণ করেন। তো এই হলো ইমাম আল গাজ্জালি, যিনি আমাদের মুসলমান ধর্মকে বা ইসলামী সাহিত্য সংস্কৃতিকে পাশ্চাত্য দর্শন সাহিত্য থেকে তিনি একটু ভিন্ন রূপ দান করেছেন। এবং তিনি যে যুগে ছিলেন তিনি ছিলেন ইসলামী স্বর্ণযুগের একজন মানুষ, আব্বাসীয় যুগের মানুষ ছিলেন, তিনি ছিলেন সেলজুক সুলতানদের যুগের মানুষ, তিনি ইরানের মানুষ। আর বলা হয় যে তার কবর ইরানের সেই বিখ্যাত মহাকবি ফেরদৌসির কবরের পাশেই তার কবরটা সমাহিত। আর এই মহান বিখ্যাত ব্যক্তি মাত্র 52 বা 53 বছর বয়সে ইন্তেকাল করেছেন। তো ইমাম আল গাজ্জালি সম্পর্কে আজকে এই সংক্ষিপ্ত আলোচনা করলাম। এর পরবর্তীতে যেহেতু এটা কলেজের সিলেবাসে দেয়া আছে, তাহলে অনেক ছাত্রছাত্রীরা হয়তো এটা শুনবে বা জানবে, তো এই জন্য এর পরবর্তীতে আমি আরও আলোচনা করব। তো ততদিনে সবাই ধৈর্য ধরে শুনতে হবে। এবং এরপরে আমি অ্যান্টন চেকভ, রাশিয়ার যে লেখক, সেই লেখক সম্বন্ধেও একটু কথা বলবো। তো সময় থাকলে অনেকে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ইমাম আল গাজ্জালির যে এই যে উপদেশ বাণীগুলো, সেগুলো লোভ, হিংসা, অহংকার, জ্ঞানের লোভ, সম্পদের লোভ, এগুলো, এই উপদেশগুলো মনে রাখবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।